হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আতাউর রহমান কাউসার বলছি। আমি একজন প্রবাসী। এটা আমার ফার্স্ট ব্লগ, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি একজন প্রবাসী, তাই আমার দেশের সকলের সহ প্রবাসী ভাইদের এবং সকল বাংলা ভাষাভাষী ভাই বোনদের আমি সহযোগিতা কামনা করি। আমার চ্যানেলটি আপনারা ভিজিট করবেন, প্রবাসী স্বপ্ন ব্লগ। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনারা কমেন্টে উঠিয়ে ধরবেন, আমি নিজেকে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি একেবারেই নতুন মুখ, আমাকে সহযোগিতা করবেন আপনারা সবাই এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবেন। আমি দেশ বিদেশের সকল ভাই বোনদের সহযোগিতা কামনা করি। আমি দীর্ঘদিন মালয়েশিয়াতেও ছিলাম, বর্তমানে আমি সিঙ্গাপুর প্রবাসী। তাই প্রবাসী ভাই বোনদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। আমাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা, ভালোবাসা আন্তরিকভাবে কাম্য। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি আছি আমার বাসার ছাদের উপরে। রোদের জন্য আমার তাকাইতে কষ্ট হইতেছে।